বলতে অভিযোগের বলতে তারা বলছে যে, হ্যাঁ, তুমি তো আর এইসব করতেছো না, এই সেই, হ্যাঁ, আমাকে বলতাছে আর কি, যে মামলা সামলা করলে তুমি তো আমার সাথে পারতা না। যে মেহেদি ভাই বলছে যে সে একজন ইউনু স্যার, তো তুমি বললি তার সাথে পারতা না, এটা থেকে সরে যাওয়ার ভালো, এটা আমাকে মেহেদি ভাই বলছিল। রমজান মাসে চাল আনতে গেছিলাম, যে খাটে চাল আর কি। পরে তারপরে মধ্যে সিরিয়াল ছিল অনেক মহিলা আর পুরুষদের। পরে একটা বাস ছিল, বাসের পরে ইউনু স্যার হঠাৎ আধা ঘন্টা পরে আইসা দিছে চুড়াইয়া, পরে সবাই হুড়ি লেগে গেছে।
হ্যাঁ, আধা ঘন্টা।
সবাই হুড়ি লেগে গেছে, এদিক সেদিক যাইতেছে। তারপরে মনে করেন যে ইউনু, আমি দুজনে পিছনে ছিলাম, তারা দুজন যে উপরে গেছে গা, ভিতরে গেছে গা। ভিতরে যাওয়ার পরে আমার এক একজন পিছনে ঠেলাতে ফেলাই দিছে। তারপরে আমি ইউনু স্যার এখানে যাই পড়ে গেছিলাম গা। পড়ে যাইতে ইউনু স্যার আমার খালারে ধইরা নিয়ে আই দু তিনটা চড় থাপ্পড় দিছে। দেওয়ার পরে নিচে রুমের ভিতরে।
দেখলাম লাঠি দিয়ে পিটাইছে।
হ্যাঁ, লাঠি দিয়ে পিটাইছে, যে আনসারের কাছে একটা লাঠি ছিল, দরটা মাইরা পরে তারপর মারছে। মারধর করার পরে মেলাক্ষণ মারধর করছে, মারধর করার পরে দাঁড় করায় রাখছে। দাঁড় করানোর পরে যে সবারই আবার চাল দিতেছে, চাল দেওয়ার পরে সবারই চাল দেওয়া শেষ। তারপরে আমি একলা রইছি এই সময়। আমি একলা রওয়ার পরে পরে স্যার এই যে সচিব স্যারের রুমে ইউনু স্যার গেছে। ইউনু স্যার যাওয়ার পরে তারপর আমার কাছে একটা দরখাস্ত লেখা হয়েছে। দরখাস্তটা লেখানোর পরে তারপরে যে স্যার তো সাইন না করে আমার কাকিমা পরে সাইন দেয়া পরে আমার সারাই আনছে।
এখন এই ঘটনাটা এখন
এখন বর্তমানে প্রকাশ হলো, আমি আগেরটা গোপনে ছিল, যে এই জায়গায় আমি শেষ করে আসছিলাম। তারপরে এখন বর্তমানে যে ভিডিও যে আমার মারছে, এই ভিডিওটা এখন ভাইরাল হয়ে গেছে। এখন তো এই যে সবার কাছে প্রচলিত হয়ে গেছে, কারণ সবাই এটার বিচার চাইতেছে, সবাই এলাকাবাসী সবাই।
আর তুমি কি চাইতেছো?
এখন সবাই চাইতেছে, এখন আমি তো আর বিরোধী যাইতে পারি না। এখন বর্তমানে যা হইতাছে তো আমি তার সাথে একমত।
পরে তোমার
ওটা মেম্বার চেয়ারম্যান লিস্ট দিছে, তাদের চাউল দিছে, চাউল দেওয়ার জন্য গেছে। যাওয়ার পরে লাইন বন্ধ, কারণ ঈদ উপলক্ষে 10 কেজি করে চাউল দেয় তাদের। দেওয়ার পরে তারপরে ওই চাউল আনতে গিয়ে একটু উড়াউড়ি করছে, উড়াউড়ি করলে সেরাটা বাচ্চা পিছন দিয়ে তার একটা ঠেলা মারছে, সে যেটা বললো ঠেলা মারছে, বাদে গিয়া ফুরেছে, ফুরে এটা দুইটা ঘরের ভিতরে পরিশোধে নিচ্ছে, নিয়ে আমাদের তার ব্যাপক ধরনের মারছে, মারছে কি মার বলার বাইরে মারছে, মারছে, মারিয়া আবার এটারে তার চাষিরে আর এরে কইছে, তোমার তো মারছি, কত চাউল দিছে তোমারে? 10 কেজি উঠে আর করতে দিছে, মারছে তো ওষুধ দেওয়ার জন্য।
টেউস হইয়া পরে যে দুলা চাউল দিয়ে দিলে আনতে গেছিলাম। যাওয়ার পরে মনে হয় লাইন দিছে, মহিলার এক লাইন, পুরুষের এক লাইন। পুরুষের লাইন অনেক দূরে আর মহিলার লাইন অনেক দূরে। তখন আমি লাইন ভাঙ্গে তো এনে খাড়া হয়ে রইছি, কইছি এত গরম যখন লাগে তো দাঁড়ায় থাকি, পরে লাইনে গিয়ে ঢুকুম। ঢুকার পরে উড়াউড়ি লাগছে, তখন বাঁশ বান্ধা ছিল, ওনার স্যার আইসা বাঁশ কয়া দিছে। তখন আরো বেজার লাগছে যে উড়াউড়ির মধ্যে উনি গিয়ে পড়ে গেছে গা। পড়ে যাওয়ার পরে ওনার কালারও ধরে নিছে গা, নিয়ে ফাইরে চড় থাপ্পড় দিছে। দেওয়ার পরে নে এবার রুমে ঢুকায় পরে যে রুল দেব অনেক বাইরেছে, বাইরানির পরে ছাড়তো না। আমি দুইবার দরজার কাছে গেছি, উনি না করে যে ঢুকার লাগে আমাকে দেয় না, দেয় না। যখন দাঁড়ায় রয়েছি পরে অন্যজন রেখে কইছি গিয়া, কনের পরে কইছে আচ্ছা দেখা যাক কি করা যায়।
মারধর করছিল? মারধর করছিল?
হ্যাঁ, অনেক মারধর করছে, রুল দিয়ে পিটাইছে, যে রুল দিয়ে আছে না, যে ইয়ে ওরা কারো এটা যে দাঁড়াউনরা রুল দিয়ে নিয়ে দাঁড়ায় থাকে, ওই রুল দিয়ে অনেক মারধর করছে।
পরে কি দিছিল?
হ্যাঁ, আমার নাম লিখিত দেওয়ার পর আমি গার্জিয়ান মা হইয়া পরে আমার বাচ্চা হলে ছুটাই আনেছি, নাহলে ছাড়বে না, 6 মাসের জেল দিয়েছে, 6 মাস পরে জেল করা হইব। তখন তো
ঠিক আছে, ঠিক আছে। এই আমরা সাক্ষাৎকারটা করার সময় যাই ভাই।
আমি এই বিষয়ে হুমকি দেবো কেন?
আপনি দেন নাই না?
না, না।
তা আপনার বিরুদ্ধে যে অভিযোগটা উঠছে এটা সত্য না মিথ্যা, এটা বলেন।
আমার বিরুদ্ধে অভিযোগ কিসের? আমি তো এই বিষয়ে জানি না।
আপনি গেছেন, গিয়া ওদেরকে বলছেন যে ইউনুর বিরুদ্ধে পারবে না, এটা মীমাংসা করে নাও, এরকম ভুক্তভোগী নিজে বলছে। এই ব্যাপারে আপনি বক্তব্য দেন। এই ব্যাপারে।
এই বিষয়ে আমি কোনো কিছু বলি না তাদেরকে।
মানে ভয় টয় বা কোনো কিছু?
না, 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 না। আমি ভয় দেখাবো কেন?
ঠিক আছে, আপনি
না, এটা তো সে একটি অন্যায় করেছে, সেই জন্য বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য অলরেডি আমরা বলে দিয়েছি। এটি কমিশনার স্যারের দায়িত্ব হবে, তারপর যে প্রশাসনিক যে ব্যবস্থা নেওয়ার সেটি অবশ্যই নেবে। হ্যাঁ, এটা গ্রহণ করা হচ্ছে অলরেডি। হ্যাঁ, তো আমাদের মানে প্রশাসনিক যে ব্যবস্থা সেটা তার বিরুদ্ধে আমরা করব। এটা হলো আমাদের কথা।